শ্রী গুরুদেবের অসীম কৃপা বলে তার পদপ্রান্তের শীতল স্পর্শের ছায়ায় মাদৃশ অধমের এই সৌভাগ্য হয়েছে আপনাদের মতো ভক্তজনের সম্মুখে ভগবান ভগবানের সেই দিব্য কথা hori kotha শ্রবণ করাবার। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা সেই ভাগবতীয় কথা hori kotha আস্বাদনের জন্য এই স্থানে বসতে পেরেছি। এই সুযোগ সৌভাগ্য আমাদের করে দিয়েছেন পরমেশ্বর ভগবান। তাই সবার প্রথমেই হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে পরমেশ্বর ভগবানকে জানাই অসংখ্য কোটি প্রণাম। হরে কৃষ্ণ। আসবার সময় ফোনের মধ্যে এখন তো অনেক সুবিধা, তো বিশ্বমঙ্গলজির hori kotha শ্রবণ করছিলাম। তো উনি একটি জায়গায় পাঠ করতে গেছেন, তো ওখানে বলছেন ওখানে এরকম কোন একটা পরিবারের তার পৈতৃক পিতামাতার শান্তির উদ্দেশ্যে পাঠ রেখেছে ভাগবত কথা। তো উনি এই কথাটা ব্যাখ্যা করছেন খুব সুন্দরভাবে। আমরা সাধারণত আমরা সকলেই জানি যে পিতামাতার বা পূর্বপুরুষের স্বর্গপ্রাপ্তি বা তাদের শান্তি লাভার্থে আমরা বাড়িতে ভাগবত পাঠ, গীতা পাঠ ইত্যাদি দিই। এতদ অঞ্চলে সবচেয়ে বেশি দেখবেন ভাগবত কথাই হয়, বিভিন্ন জায়গায় ভাগবত কথা হচ্ছে না।
এই ভাগবত কথা এর অর্থটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। বলছেন যে তাদের শান্তির উদ্দেশ্যে ভাগবত কথা হচ্ছে বা ভাগবত কথা দিচ্ছি তা নয়। কিরকম? বলছেন তিনারা এমন পুণ্য অর্জন করেছেন যার ফলে তাদের মুক্তি লাভ হয়ে গেছে, এবং মুক্তি লাভ হয়ে যাওয়ার পরে তাদের কৃপা আশীর্বাদে এই ভাগবত কথার আয়োজন করা হয়েছে। তাদের পূর্বপুরুষরা এমন স্বীকৃতি করেছেন যে স্বীকৃতির ফলে তাদের মুক্তি লাভ হয়ে গেছে, এবং সেই মুক্তি লাভের ফলে তাদের আশীর্বাদে তাদের উত্তরসূরিদের মধ্যে মধ্যে সেই ভাবাবেগ জাগ্রত হয়েছে যে বাড়িতে ভাগবত কথা দেব, তবে গিয়েই সেই ভাগবত কথা আস্বাদন করা যায়। ভাগবত কথা করে কোনো কিছু ফল পাবো এমনটা নয়। এ প্রসঙ্গে খুব সুন্দর ব্যাখ্যা করছিলেন। এইভাবে অগ্রসর সাধন পথে আমরা ভজনে যারা এগোচ্ছি, আমাদের পরম আস্বাদ্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ভগবানকে লাভ করবার জন্য আমাদের কিছু প্রেম সম্পত্তি রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি। কি কি? শতাং কৃপা, মহৎ সেবা, শ্রদ্ধা, গুরু পাদাশ্রয়, ভজনেষু স্পৃহা, ভক্তি, অনার্থপমস্ত, নিষ্ঠা, রুচি তথা শক্তি, রতিহি, প্রেমাহত দর্শনম, হরের মাধুর্য অনুভব ইত্যাদি। এই চোদ্দ রকমের সাধনের ক্রম রয়েছে। তো এই সাধন ক্রমে এগোতে এগোতে তদীয় মাধুর্য আস্বাদন করতে করতে সাধকৃত কৃতার্থ হয়। এমনই শ্রীমদ্ ভাগবতের একেবারে শুরুতে আমরা পাই নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণ বসেছেন। কতজন শৌনকাদি ঋষিগণ? ষাট হাজার ঋষিগণ বসেছেন, তাই না? সেখানে তিনারা প্রশ্ন করছেন সুত গোস্বামীকে, পুংসাম একান্ততঃ শ্রেয়স্তনঃ সংশিতু অর্হসি। তারা প্রশ্ন করছেন, এই কলিযুগে এরকম সময়ে মানুষের সর্বশ্রেষ্ঠ কল্যাণ কি, কিসে কৃপা হয়? এই প্রশ্ন যখন সুত গোস্বামীর কাছে বলছেন, সুত গোস্বামী প্রাত তার উত্তরে বলছেন, সবে পুংসা পরো ধর্ম যত ভক্তি রধক্ষজে অহৈতুক্য অপ্রতিহতা জয়াত্মা সম্প্রসীদতি।
বলছেন যেখান থেকে অধোক্ষজ অর্থাৎ শ্রী ভগবানে অহৈতুকী এবং অপ্রতিহতা, কোন রকম অহৈতুক, কোন রকম কারণ ছাড়া ভগবানকে ভালোবাসি। কেন ভালোবাসি? না ভালো লাগে তাই ভালোবাসি, কোনো কিছু পাওয়ার জন্য নয়, ভালো লাগে তাই ভালোবাসি, কোনো কারণ নেই এখানে, কোনো হেতু নাই, অহৈতুকী। এই যখন ভালোবাসা যখন জন্মায় যে কর্মের মাধ্যমে, সেটি হচ্ছে মানুষের শ্রেষ্ঠ ধর্ম। এই একই বাক্য আমরা গীতার আলোকে আলোকিত হয়। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাদি মজ্জাজি মাং নমস্কুরু মামৈবস্যাসি সত্যাং তে প্রতিজানি প্রিয়সি মে। আরো আরো নারদ ভক্তি সূত্র, শাণ্ডিল্য সূত্র, বিভিন্ন তথ্যতে শাস্ত্রীয় প্রমাণে ভগবান বারবার উল্লেখ করেছেন ভগবানের এই অহৈতুকা অপ্রতিহতা ভক্তির কথা। ভক্তের ভগবান কি চান? ভগবান যে ভগবানকে প্রচুর কিছু দাও, ঐশ্বর্য সবকিছু, ভগবান সেটা চান না। ভগবান কি চান? না, ভগবানকে ভক্তি ভরে যা কিছু দেওয়া হয় সেটাই গ্রহণ করেন। পত্রং পুষ্পং ফলং তৈয়া যোমৈ ভক্তা প্রযচ্ছতি, যোমে ভক্তা প্রযচ্ছতি, ওখানে ভক্তা কথাটা লেখা রয়েছে। কেন ফল পুষ্প বিভিন্ন ব্যঞ্জন সহকারে ভগবানকে অনেক কিছু দিলাম, কিন্তু তার মধ্যে কোন রকম ভক্তি নাই। আমরা গুরুমুখে শ্রবণ করি, রাজা বিশাল মন্দির স্থাপন করিয়াছে, সেখানে এক বৃদ্ধ ব্রাহ্মণ এসে, সাধু বাবা এসেছেন। সাধু বাবা বলছেন যে ওখানে ওই মন্দিরে তোমার ঠাকুর নাই। বলছেন মন্দিরে, ওখানে মন্দির করেছি, যাও দেখে আসো, বিশাল মন্দির। সাধু বাবা বলছেন আপনারে স্থাপিয়াছ দেবতারে নাহে। আমরা নিজেদের অহংকারকে স্থাপনা করি, দেবতাকে স্থাপনা করতে পারি না। তাই ভগবান হচ্ছেন ভক্তের দাস, এই ভক্তিটার কাঙাল। সবসময় ভক্তির কামনা করে থাকেন ভগবান। এই ভক্তিটা কিরকম হবে? না, রূপ গোস্বামী পাদ ভক্তির সংজ্ঞা দিচ্ছেন কিরকম? অন্যাভিলাষা অন্যভিলাষিতা শূন্যম জ্ঞান কর্ম ধ্যানাবৃতম আনুকূলেন কৃষ্ণানুশীলনম ভক্তিরুত্তমা। ঠাকুর মহাশয় প্রেমভক্তি চন্দ্রিকায় আরো সহজ করে দিয়েছেন এই শ্লোককে। অন্য অভিলাষ ছাড়ি জ্ঞান কর্ম পরিহরি, কায় মনে করিব ভজন, সাধু সঙ্গে কৃষ্ণ সেবা, না পুজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। অন্য অভিলাষা অভিলাষ, এই অন্য অভিলাষ এটাকে শূন্য বলছেন। অন্য অভিলাষ শূন্য। মনের মধ্যে আমাকে বিষয় কামনা দাও, এই দাও, এই অভিলাষ থাকবে না। অন্যাভিলাষিতা শূন্য জ্ঞান কর্মাদ্যনবৃতম। জ্ঞান কর্ম জ্ঞানের দ্বারা আবৃত হয়ে নয়, এগুলোকে দূরে ফেলে। আনুকূলে না, তার আনুকূলে থেকে, কার আনুকূলে থেকে? না সাধু সঙ্গ কৃষ্ণ অনুশীলন। ভগবত ভজনটা কিরকম হবে? সাধু সঙ্গে কৃষ্ণ সেবা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আর এই সাধু সঙ্গে কিভাবে ভজন করে এগোবে? সাধু সঙ্গ করছি, খুব করছি, সাধু যাচ্ছি, ভাগবত পাঠে তো বসি, এত সাধু সঙ্গ করি, কিন্তু ভজন এগোতে পারছি না। কেন এগোতে পারছি না? কারণ পাঠে বসছি বটে, সাধু সঙ্গ করছি বটে, কিন্তু মনটা সম্পূর্ণ দিতে পারছি না। শরণ লইয়া করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করেন আত্মসম। এবে সাধন ভক্তি লক্ষণ শুনো সনাতন, যা হইতে কৃষ্ণ প্রায় মহাপ্রেমধন। বলছেন সম্পূর্ণ স্যালেন্ডার, আত্মসমর্পণ। এই আত্মসমর্পণটাই আমরা করতে পারি না। আমরা অহমিকা বুদ্ধির মায়ার আবৃত হয়ে নিজেকে মালিক ভেবে বসি। শ্রী গুরু পাদপদ্মে, সাধু পাদপদ্মে নিজেকে সমর্পণ করতে পারি না। এর জন্য আমরা ভজনের পথে এগোতে পারছি না। আমি আমার কথা বলছি মা, আপনারা ভক্ত মানুষ, সম্পূর্ণ সমর্পিত ভাব এটা মনের মধ্যে কিছুতেই আসে না। সব জায়গাতেই নিজের একটা আমিত্ব যেন থেকেই যায়, আর এই আমিত্বটাই আমাকে ভজন পথে এগোতে দিচ্ছে না। আমিত্বের অহংকারে মাথা উঁচু হয়ে থাকে।
এই জগতে আমরা এই মিথ্যা মায়ায় অনবরত ডুবে থাকি। মিথ্যা মায়ার করাল গ্রাসে আমরা সেখান থেকে বেরোতে পারি না। মায়াবদ্ধ জীব হয়ে সেই বেড়া জালে আটকে পড়ে আছি। এ প্রসঙ্গে একটা খুব সুন্দর কথা মনে পড়ে। ধরো কোনো একটি বনের মধ্যে একটি হরিণ শাবক রয়েছে। হরিণ শাবকটি রয়েছে বনের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মনের আনন্দ উপভোগ করছে। একটু শীত এসেছে, এখন তোমরা সবাই চাদর গায়ে দিয়ে আছো না, বেশ একটু, তাও যদিও গরম আর হালকা হালকা পড়ে গেছে, এই একটু কয়েকদিন আগে খুব ঠান্ডা পড়েছিল। তো এরকম ঠান্ডার সময় এবার একটু একটু রাত হতেই ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে আর কি। হরিণ শাবকটা খুব কষ্ট পাচ্ছে, ঠান্ডায় শিউরে যাচ্ছে, ঠান্ডায় শিউরে যাচ্ছে। এমন সময় হঠাৎ দূর থেকে যেন কিসের আলো দেখা যায়। কিসের আলো ওটা? এবং আলোটার সাথে সাথে কিছুটা উত্তাপও আসে। আর শীতের সময় একটু উত্তাপ আসলে ভালোই হয়। দেখবেন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে আগুন জ্বালিয়ে বসে সব একদম খুব সুন্দর করে একদম উষ্ণ অনুভব নিই না আমরা। তো হরিণ শাবকটি ওরকম রয়েছে বনের মধ্যে, আলোটি আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে আর উষ্ণতাও আস্তে আস্তে বাড়তে থাকে। সেরকম আমরাও এই সংসারের মধ্যে রয়েছি। সংসারের মধ্যে আমাদের বিভিন্ন সুখ লাভ হয়। আজ ছেলে হলো, কাল ছেলের ভালো মাধ্যমিকের রেজাল্ট করলো, কাল মেয়ের বিয়ে, কাল নাতিপুতি, হ্যাঁ, এরকম একের পর এক সুখ উষ্ণ অনুভব আমাদের মনের মধ্যে আনন্দ বর্ধিত করে। আহা, কি আনন্দ! আয় জানো তো, পাড়ার লোককে আবার শুনিয়ে শুনিয়ে বলি, আমার নাতি এই করতে পারে, আমার নাতি এই করতে পারে। ঠাকুমারা একটু বেশি করে না? তা আমরা খুব আনন্দ করি, এই সুখের অনুভব করি। ক্রমশ সুখ অনুভব করতে করতে হরিণ শাবকটি দেখতে পারে এই সুখের অনুভবটা কেমন যেন আর সহ্য করা যাচ্ছে না। যে উষ্ণতাটা এতক্ষণ তার কাছে সুখপ্রদ মনে হচ্ছিল, সেই উষ্ণতাটা তার শরীরে মনে হচ্ছে জ্বালা সৃষ্টি করেছে। সেই আলোটা অনেকখানি আগিয়ে এসেছে আর শরীরের মধ্যে তার শরীরটিকে যেন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। কি হয়েছে? সে এতক্ষণে বুঝতে পেরেছে বনের মধ্যে দাবানল লেগে গেছে। আমরা ইতিহাসে পড়েছি দাবানল কিভাবে সৃষ্টি হয়।
দাবানল সৃষ্টি কিভাবে সৃষ্টি হয়? ইতিহাসের মধ্যে রয়েছে। Class one two three four এর বাচ্চারা কারা রয়েছে? দেখো, ভাগবত পাঠে যে শুধুমাত্র বয়স্ক আসবে এরকম কোনো বিষয় নয়। ভাগবত পাঠ সবার, আট থেকে আশি। এখানে পড়াশোনাও আছে। ভাগবত কথা মানে ওই বুড়ো বুড়িরা যাবে এরকম বিষয় নয়। দাবানল কিভাবে সৃষ্টি হয়? হ্যাঁ, বনের মধ্যে গাছের গাছে ঘর্ষণের ফলে ঝড় ঝঞ্ঝা বিভিন্ন রকম হয়, তখন ঘর্ষণ লেগে সেখান থেকে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়। সে আগুনের স্ফুলিঙ্গ শুকনো পাতায় পাতায় পড়ে পড়ে গোটা বনটাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। সে হরিণ শাবকটি বুঝতে পেরেছে আজ বনের মধ্যে দাবানল লেগে গেছে। এতক্ষণ তার কাছে খুব সুখ অনুভব হচ্ছিল, কিন্তু এই দাবানলের মধ্যে পড়ে সে বুঝতে পেরেছে হায় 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 কি হয়েছে, এই ঘন বিপদের মধ্যে আমি কিভাবে বাঁচবো। সেরকম আমরাও এই সংসার রূপ দাবানলের মধ্যে পড়ে রয়েছি। আর সংসার রূপ দাবানলের মধ্যে প্রথমে আমাদের এরকম সুখ অনুভব হয়, খুব মজা লাগে। তারপরে যখন ওই সংসার থেকে ছাঁকা খায়, ছেলে খারাপ কথা বলছে, নাতি দেখছে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, আজ বাড়িতে অশান্তি, দাদা মা বোন, এই সমস্ত উষ্ণতা, এই সমস্ত আগুন যখন তার সংসারের দাবানলের তাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে, তখন মানুষ ওই হরিণ শাবকটির মতো আর্তনাদ করতে থাকে, হায় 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 আমার কি হলো, এখান থেকে আমার উদ্ধারের উপায় কি? আর চারিদিকে দাবানলের আগুন লেগেছে। বলো বলো, আজ সেই দাবানল থেকে হরিণটির বাঁচবার একমাত্র রাস্তা কি বলতো? কে বলতে পারবে? হরিণটি বাঁচবার আর কোনো রাস্তা রয়েছে? চারিদিকে আগানো দাবানল লেগে গেছে, আগুন চারিদিক থেকে গলে রয়েছে, ও মাঝখানে রয়েছে, আর যেদিকেই তাকায় সেদিকেই দাবানল, কোনো দিকে বাঁচবার পথ নেই। কিভাবে বাঁচবে? যখন দেখছে চারিদিকে রাস্তা বন্ধ, আমার আর বাঁচবার কোনো রাস্তা নেই, সে মনে মনে ভগবানকে প্রার্থনা করছেন, হে ভগবান, একমাত্র তুমিই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারো। এই ঘন দাবানলের প্রকাণ্ড অগ্নির মধ্যে তুমি যদি বৃষ্টিরূপ করুণাধারা এই দাবানলের মধ্যে তুমি বর্ষণ করো, তাহলেই একমাত্র আমার প্রাণটা বাঁচবে।
সেরকম এই সংসারের মধ্যে আমরা যখন জ্বালনায় ছটফট করতে থাকি, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে জুড়াইতে না কইন উপায়। আমরা এতক্ষণ পর্যন্ত উষ্ণতা গ্রহণ করছিলাম, সেটাকে এই দাবানলটাকে ঘোচাবার কোনো উপায় করছিলাম না। ভগবানের কাছে আমরাও সেরকম সংসারের প্রার্থনা করি, আর ভগবান তখন ভগবানের করুণার মেঘ একত্রিত হয়। এমনি তখন আকাশের মধ্যে অনেক সময় মেঘ ঘুরে ঘুরে বেড়ায়, তাই না? মেঘ ঘুরে বেড়ালেই কি বৃষ্টি হয় মা? বৃষ্টি হয় না তো। ছোট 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 মেঘ আকাশের মধ্যে ঘুরে বেড়ায়, বৃষ্টি হয়? হয় না। কখন বৃষ্টি হয়? যখন মেঘগুলো একত্রীভূত হয়। একত্রীভূত হলে কি হয়? সমস্ত মেঘ যখন একত্রীভূত হয় তখন মধ্যাকর্ষণ শক্তির টানে সেই জল আর ধরে রাখতে পারে না, তখন সে মাটিতে নেমে পড়ে। সেরকম ভক্ত যদি হৃদয় দিয়ে সেই মধ্যাকর্ষণ টানের মতো ভগবানকে প্রাণ ভরে ডাকে, হা নিতাই, হা গৌর, হে ভগবান, তুমি আমাকে উদ্ধার করো, রক্ষা করো। ভগবান তখন সেই ছোট ছোট মেঘমূর্তিগুলো একত্রিত হয়ে একখানা প্রকাণ্ড গুরুরূপ মূর্তি ধারণ করে করুণার ধারা বর্ষণ করবে। আর সেই করুণার ধারা যখন বর্ষিত হবে তখন সংসারের সেই ঘন দাবানল নিভে যাবে। সংসার দাবানলে মানুষ রক্ষা পাবে। সংসার দাবানলে এই গুরুরূপ করুণাধারায় স্নাত হয়। মানুষ যখন এই গুরুরূপের করুণাধারায় স্নাত হয় তখন তার সংসারের এই জ্বালা দূরীভূত হয়। এজন্য আমাদের গুরুচরণের আশ্রয় নিতে হয়। গুরুদেব কৃপা করে তার করুণার ধারায় আমাদেরকে স্নাত করিয়ে আমাদের জ্বলন্ত হৃদয়টাকে শান্ত করবেন। চলুন আমরা সেই গুরুদেবের চরণারবৃন্দে প্রণত জানাই, তিনি যেন তার করুণাধারা আমাদের বর্ষিত করুন, তার কৃপায় আমাদের এই মানব জীবন সার্থক হোক। পরম দয়াল গুরুদেব কি।